এটি হচ্ছে ঢাকার সবচেয়ে ব্যস্ত ট্রাফিক সিগন্যাল মোড়, নীলক্ষেত মোড়। এখানে এই মুহূর্তে স্টুডেন্টরা তাদের ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করতেছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যাদেরকে দেখা যাচ্ছে কেউ কেউ সবাই স্টুডেন্ট, কেউ কেউ বিএনসিসি থেকে শুরু করে বিভিন্ন সেবামূলক সংগঠন থেকে তারা এই ট্রাফিক সিগন্যালের দায়িত্বগুলো পালন করছে। এটি পুরো ঢাকা নয়, পুরো বাংলাদেশের একটি চিত্র। আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র স্টুডেন্টরাই এই ট্রাফিক সিগন্যালগুলোর দায়িত্ব পালন করছে। স্টুডেন্টরা নিজেরা সিগন্যাল দিচ্ছে, গাড়িগুলোকে খুব ভালোভাবে পার করে দিচ্ছে, কোনো ধরনের জ্যামজটের আশঙ্কা নেই, কোনো ধরনের জ্যামজট লাগছে না। এই যে এই যেন এক অন্যরকম বাংলাদেশ, সবাইকে বাংলাদেশের একটা শৃঙ্খলতা শিখাচ্ছে স্টুডেন্টরাই শুধুমাত্র। আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা আছে সবাই হচ্ছে স্টুডেন্ট। চলেন আমরা অন্য একটা ট্রাফিক মোড়ের দিকে যাই এখন। এই মুহূর্তে আমি যেখানে আছি এটা হচ্ছে সায়েন্স ল্যাব মোড়, যেটার বর্তমান নাম হচ্ছে শহীদ পায়াস চত্বর বা শহীদ পায়াস মোড়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য ছাত্রছাত্রী ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করছে, যারা খুবই সুশৃঙ্খলভাবে ট্রাফিকটা নিয়ন্ত্রণ করছে। সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে একমাত্র স্টুডেন্টরাই ট্রাফিক সিগন্যালের দায়িত্বগুলো পালন করছে। আসলে এই যেন এক অন্যরকম বাংলাদেশ। আমরা আসলে এই বাংলাদেশকে চেয়েছিলাম যে বাংলাদেশকে আমরা সুন্দরভাবে গড়ব, সুন্দরভাবে বৈষম্যহীনভাবে এই বাংলাদেশকে গড়ব। এখন আমরা চলে যাব অন্য আরেকটা পয়েন্টে। এটি হচ্ছে ধানমন্ডি রোড দুইয়ের অন্য আরেকটি মোড়, যেখানের মধ্যে বিভিন্ন সময় দেখতে পাচ্ছি জ্যাম লেগে থাকে। এখানেও দেখতে পাচ্ছি আমরা বিভিন্ন ইউনিভার্সিটি, স্কুল এমন কলেজের স্টুডেন্টদের ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করছে। তারা অ্যাম্বুলেন্সকে ফ্রি এক্সিট করার জন্য খুব সুন্দর একটা সিস্টেম চালু করছে। তারা লেন বাই লেন অ্যাম্বুলেন্সকে বের করে দিচ্ছে কোনো জ্যামহীনভাবে। আমরা দেখতে পাচ্ছি যে বোরখা পরা থেকে শুরু করে টি শার্ট পরা এমন বৈষম্যহীন বাংলাদেশে সবাই যে যার স্বাধীন মতো স্বাধীন চেতনা নিয়ে তারা ট্রাফিক সিগন্যালগুলো নিয়ন্ত্রণ করছে খুব সুন্দরভাবে, এবং কোথাও কোনো ধরনের জ্যাম নেই, মানুষ বসে থাকতে হচ্ছে না। ইভেন আমরা এও জানি যে তারা যখন কোনো বাইকার যখন মাথায় হেলমেট ছাড়া রাস্তা পার হতে আসে, বাইক রান করে, তখন তারা তাদেরকে প্রত্যেকটা পয়েন্টে দশ মিনিট করে দাঁড় করিয়ে রাখে। তাদের একটাই কথা, আগে তারা পুলিশকে টাকা দিয়ে বের হয়ে যেতে পারতো, এখন তারা সময়ের মূল্যটা বুঝুক। আইন ভঙ্গ করলে তাদের প্রত্যেক পয়েন্টে দশ মিনিট করে লাগলে তাদের অনেক সময় নষ্ট হয়ে যাবে।
এই রাস্তাতে গন্তব্যে পৌঁছাতে হয়ে যাবে দেরি। তাই তারা এই সিস্টেম চালু করছে যেন সবাই ট্রাফিক সিগন্যাল এবং ট্রাফিক আইন মেনে চলে। এমন সুন্দর বৈষম্যহীন বাংলাদেশ আমরা চাই। এখন এই মুহূর্তে যেখানে আছে এটা হচ্ছে জিগাতলা বাস স্ট্যান্ড মোড়, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্টরা এই সমস্ত ট্রাফিকের দায়িত্ব পালন করছে। স্কুল কলেজের স্টুডেন্টরা দায়িত্ব নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে স্টুডেন্টরা এই পুরো ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করছে। ঢাকা শহর থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এই মুহূর্তে স্টুডেন্টরা বাজার মনিটরিং, রাস্তার ট্রাফিক সিগন্যালের শৃঙ্খলতা ফিরিয়ে আনা, দুর্নীতি চাঁদাবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো, এই যেন বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে লার্ন করাচ্ছে, তারা শেখাচ্ছে কীভাবে সুন্দর বাংলাদেশ গড়তে হয়, কীভাবে বৈষম্যহীন বাংলাদেশ গড়তে হয়, স্বৈরাচারবিহীন বাংলাদেশ গড়তে হয়। আমরা অন্যরকম একটা বাংলাদেশের আশা করি। এবারের মতো আমাদের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা সুন্দর সমৃদ্ধ উন্নয়নশীল বাংলাদেশ গঠিত হোক। ধন্যবাদ।